আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সকল আমার সালাম গ্রহণ করবে। তোমরা যারা একাদশ শ্রেণীতে ভর্তি হবে, তোমাদের ভর্তির যে নীতিমালাটা সেটা প্রকাশ করা হয়েছে এবং তোমাদের ভর্তিটা শুরু হবে হচ্ছে তিরিশ জুলাই থেকে। পূর্বে একটা ঘোষণা আসছিল চব্বিশ জুলাই থেকে তোমাদের ভর্তি আবেদন শুরু হবে, কিন্তু এটা পরিবর্তন হয়ে এখন তিরিশ জুলাই থেকে ভর্তি শুরু হবে এবং কবে কি হবে সব কিছু আমি এই ভিডিওতে তোমাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। একটু রিকোয়েস্ট করব সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য, কারণ তুমি একটা জিনিস ভুল করলেই তোমার দেখা গেছে তোমার আবেদনটা বাদ হয়ে যেতে পারে বা তুমি পরবর্তীতে আফসোস করতে পারো যে কেন এই জিনিসটা ভুল করলাম। তো এই কারণে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য রিকোয়েস্ট থাকবে। এই জায়গায় বলছে একাদশ শ্রেণীতে ভর্তি নীতিমালা দুই হাজার পঁচিশ এর নীতি ছয় দশমিক শূন্য অনুযায়ী ভর্তি আবেদনের ফল প্রকাশ, ভর্তি ও ক্লাস শুরু সংক্রান্ত শিডিউল। শিডিউলটা এই জায়গায় দেওয়া আছে। প্রথমত দেখো এক নম্বর বলছে যে ভর্তির জন্য অনলাইনে আবেদন গ্রহণ, যারা পূর্ণ নিরীক্ষণের জন্য আবেদন করবে বা আবেদনের যোগ্য হলে তাদেরও এই সময়ের মাঝে আবেদন করতে হবে, ঠিক আছে। দেখা গেছে এই জিনিসটা হচ্ছিল, দেখো তুমি বোর্ড চ্যালেঞ্জ করছো, তোমার রেজাল্ট আশানুরূপ হয় নাই, মোটামুটি রেজাল্ট আসছে, কিন্তু তুমি মনে করতেছো বোর্ড চ্যালেঞ্জের কারণে তোমার রেজাল্টটা আরও বেটার আসবে, তোমার ফোর পয়েন্ট আছে হয়তো বা ফোর পয়েন্ট ফাইভ জিরো আসবে, তো তোমরাও আবেদন করবা, ঠিক আছে। অনলাইনে আবেদনগুলো শিক্ষার্থীর পছন্দক্রম অনুযায়ী অটো মাইগ্রেশন প্রযোজ্য। এখানে তোমাদের হচ্ছিল আবেদনটা শুরু হবে তিরিশ তারিখ প্রথম এবং তোমার এগারো তারিখ অর্থাৎ আগস্ট মাসের জুলাই তিরিশ তারিখে শুরু হয়ে আগস্টের এগারো তারিখ পর্যন্ত তোমরা আবেদন করতে পারবা, ঠিক আছে। আবেদন যাচাই বাছাই ও আপত্তি নিষ্পত্তি অর্থাৎ তোমার বারো তারিখে তোমাদের এই যে যে আবেদন আছে এই আবেদনগুলো যাচাই বাছাই করা হবে। শুধুমাত্র পূর্ণ নিরীক্ষণের ফলাফল পরবর্তী শিক্ষার্থীদের আবেদন গ্রহণ করা হবে তোমার তেরো তেরোই আগস্ট ও চোদ্দোই আগস্ট। তার মানে তোমাদের রেজাল্টটা যারা বোর্ড চ্যালেঞ্জ করছো তেরো আগস্ট বা চোদ্দো আগস্টের আগে রেজাল্ট দিবে, হয়তো বা বারোই আগস্ট রেজাল্ট দিয়ে দিতে পারে অথবা তেরোই আগস্ট রেজাল্ট দিতে পারে, অবশ্য বারোই আগস্ট দিবে, তেরো আগস্ট থেকে যেহেতু আবেদন করবা তো বোর্ড চ্যালেঞ্জের রেজাল্টটা আশা করি বারোই আগস্টের মধ্যে দিয়ে দিব। তো তোমরা যারা আর কি ওই যে প্রথমে আবেদন করেছিলা যে কিছু কলেজ পেয়েছ, পয়েন্টের জন্য হয়তো বা ভালো একটা কলেজ দিতে পারো নাই চয়েস, তোমরা এখন নতুন করে আবার এটাকে কাটছাট করতে পারবা বা উপরে নিচে করতে পারবা বা নতুন করে কোনো কলেজ তুমি প্রথম পছন্দে আনতে পারবা, এরকমটা আর কি করতে পারবা। এটা করতে পারবা যদি তোমার রেজাল্ট পরিবর্তন হয় তাহলে। আর যারা মনে করো এক বিষয় ফেল ছিল কিন্তু দেখা গেছে তোমার এই বোর্ড চ্যালেঞ্জের কারণে নতুন করে তুমি এখন পাশ করেছো, তুমিও এই বারো তারিখ এবং চোদ্দো তারিখ এই দুই দিনের মধ্যে তুমি আবেদন করতে পারবা। এই জিনিসটা কিন্তু অনেকে বোঝে না, আমি বুঝিয়ে দিলাম যে প্রথমে তোমরা অবশ্যই আবেদন করবা যারা অল বিষয়ে পাশ করছো কিন্তু আশানুরূপ রেজাল্ট পাও নাই, এই কারণে বোর্ড চ্যালেঞ্জ করছো, তোমরা অবশ্যই আবেদন করে রাখবা। আর যারা টোটালি আর কি এক বিষয়ে ফেল আসছে বা দুই বিষয়ে ফেল আসছে, বোর্ড চ্যালেঞ্জে আবেদন করছো, তোমরা তখন আর আবেদন করতে পারবে না। তোমরা আবেদন করতে পারবে বারো তারিখ, তেরো তারিখ আর চোদ্দো তারিখ। আর তোমরা যারা প্রথম দিন আবেদন করবা তিরিশ থেকে এগারো তারিখের মধ্যে, তোমরা আবার যাদের রেজাল্ট পরিবর্তন হবে তারা একটু কাটছাট করে আবার নতুন করে আবেদন করতে পারবে। এক্ষেত্রে তোমাদের আর বাড়তি কোনো ফি দিতে হবে না। প্রথম পর্যায়ে নির্বাচিত শিক্ষার্থীদের ফল প্রকাশ হবে বিশ আগস্ট, অর্থাৎ বিশ আগস্ট রাত আটটা বাজে তোমরা প্রথম মেধা তালিকার ফল পাবে। এরপরে শিক্ষার্থী নির্বাচন নিশ্চয়ন, অর্থাৎ তোমাদের কনফার্ম করতে হবে। ফলাফল পাওয়ার পরে তোমরা কনফার্ম করবা যে না তুমি ভর্তি হবা বা এই কলেজেই ভর্তি হবা। শিক্ষার্থী নিশ্চয়ন না করলে প্রথম পর্যায়ে নির্বাচিত এবং আবেদন বাতিল হবে। অর্থাৎ তুমি তুমি যদি নিশ্চয়ন না করো, মানে কনফার্ম না করো, এক্ষেত্রে তোমার প্রথম পর্যায়ে যেই নির্বাচন এটা বাতিল হবে, আবেদনটাও বাতিল হবে এবং তোমাকে বা তাকে আর কি পুনরায় ফি বাবদ আবেদন করতে হবে। এখন তুমি যদি প্রথম পর্যায়ে কলেজ পাইছো কিন্তু তুমি আবেদন ইয়ে করো নাই, নিশ্চয়ন করো নাই, তখন তোমার কি করতে হবে, আবেদনটা বাতিল হয়ে যাবে এবং তোমার পুনরায় ফি সহ আবেদন করতে হবে। ফল প্রকাশের পর থেকে বাইশ আগস্ট থেকে, আচ্ছা এটা তোমার নিশ্চয়ন করতে হবে বাইশ আগস্ট থেকে তোমার এই জিনিসটা আর কি নিশ্চয়ন করতে হবে। এটাই আর কি বাইশ তারিখে দিছে, যেহেতু অন্য কোনোটা দেয় নাই। দ্বিতীয় পর্যায়ে আবেদন গ্রহণ হচ্ছে তোমার তেরোই আগস্ট থেকে তোমার পঁচিশে আগস্ট পর্যন্ত, এ সরি তেইশ আগস্ট থেকে পঁচিশে আগস্ট, অর্থাৎ দুই দিন, দুই দিন তোমরা দ্বিতীয় পর্যায়ে আবেদন করতে পারবে। এখন প্রশ্ন আসতে পারে যে ভাই দ্বিতীয় পর্যায়ে আবেদন করতে কি টাকা লাগবে? না, টাকা লাগবে না। এখন তোমরা কি করবা, তোমরা তো প্রথম পাঁচটা কলেজ সর্বনিম্ন দিয়েছো, সর্বোচ্চ দশটা কলেজ দিয়েছো, এর মধ্যেই দেখা গেছে তোমার কিছু কলেজে তুমি চান্স পাও না। এখন নতুন করে আরও নতুন কলেজ অ্যাড করে তুমি কি করবা, আবেদন করবা দ্বিতীয় পর্যায়ে, এবং এক্ষেত্রে তোমার কোনো টাকা লাগবে না। ওই যে দুইশো বিশ টাকা দিয়ে তুমি আবেদন করবা, ওই দুইশো বিশ টাকাই তোমার আবেদনের টোটাল ফি। বুঝাইতে পারলাম? এরপরে দেখো, পছন্দক্রম অনুযায়ী প্রথম মাইগ্রেশনের ফলাফল প্রকাশ হবে আঠাশ তারিখ। এরপরে দ্বিতীয় পর্যায়ে আবেদনের ফলও প্রকাশ হবে ওই আঠাশ তারিখ। আঠাশ তারিখেই তোমার এটা ইয়ে হবে, যে ফল প্রকাশ হবে, এবং মাইগ্রেশন তোমার করতে হবে না, এটা মাইগ্রেশন অটোমেটিকলি হয়ে যাবে। এটাই কিন্তু প্রথমে বলেছিল, এই যে প্রথমে বলেছিল যে অনলাইনে আবেদনগুলো শিক্ষার্থীর পছন্দক্রম অনুযায়ী অটো মাইগ্রেশন প্রযোজ্য, মানে অটোমেটিকলি মাইগ্রেশন হয়ে যাবে। এটা কিভাবে হবে, দেখা গেছে তুমি যে কলেজে চান্স পাইছো প্রথমটা পাও নাই কিন্তু দ্বিতীয়টা পাইছো, এখন প্রথমটায় তুমি পাইয়া যাইবা, যদি দেখা যায় প্রথমটায় কেউ ভর্তি নিশ্চয় না করে বা প্রথমটা চয়েস না করে, তখন তোমার চান্স থাকবে, তুমি ওইটায় অটোমেটিকলি মাইগ্রেশন হয়ে যাবে। এটাই আর কি বলছে যে পছন্দক্রম অনুযায়ী প্রথম মাইগ্রেশন ফল প্রকাশ হবে আঠাশ তারিখ, দ্বিতীয় পর্যায়ে আবেদনের ফলও আঠাশ তারিখ প্রকাশ হবে। দ্বিতীয় পর্যায়ে শিক্ষার্থী নির্বাচন নিশ্চয়ন বা শিক্ষার্থী নিশ্চয়ন না করলে দ্বিতীয় পর্যায়ে নির্বাচন বা আবেদন বাতিল হবে এবং তাকে পুনরায় ফি সহ আবেদন করতে হবে। ঠিক সেম, প্রথম পর্যায়ে তুমি আবেদনে মেধা তালিকায় আসো নাই, দ্বিতীয় তলায় আস দ্বিতীয় তালিকায় আসছো বা দ্বিতীয় পর্যায়ে আসছো, কিন্তু এখনো তুমি কি করলো না, নিশ্চয়ন করলো না, মানে একদম কনফার্ম করলো না, ভর্তি নিশ্চিত করো নাই, তো তোমার কি করবে, এই যে এটা বাতিল হয়ে যাবে, মানে আবেদনটা বাতিল হবে এবং তোমাকে ফি সহ ওই যে দুইশো বিশ টাকা দিয়ে আবার নতুন করে আবেদন করতে হবে। তৃতীয় পর্যায়ে আবেদন গ্রহণ একত্রিশ তারিখ ও এক তারিখ, অর্থাৎ এটা হচ্ছে একত্রিশে আগস্ট পহেলা সেপ্টেম্বর, এই দুই দিন তোমাদের আবেদন। এরপরে পছন্দক্রম অনুযায়ী দ্বিতীয় মাইগ্রেশনের ফল হবে তিন তারিখে এবং তৃতীয় পর্যায়ে আবেদনের ফল প্রকাশ হবে তিন তারিখে। ওই একই দিনে দ্বিতীয় মাইগ্রেশন এবং তৃতীয় পর্যায়ের আবেদনের রেজাল্ট হবে। এরপরে বলছে তৃতীয় পর্যায়ে শিক্ষার্থী নিশ্চয়ন বা যদি না করো তাহলে আবেদন বাতিল হবে, এরপরে আর আবেদন করার কোনো সুযোগ থাকে না, এই জায়গায় দেখা দেয় নাই। এরপরে সর্বশেষ মাইগ্রেশনের ফল প্রকাশ হবে তোমার পাঁচই সেপ্টেম্বর, আর এটা ছিল তোমার চারই সেপ্টেম্বর, ভর্তি নিশ্চিত করা হচ্ছিল চারই সেপ্টেম্বর, ঠিক আছে। এরপরে ভর্তি মানে একদম টোটালি একদম ফাইনালি ভর্তি শুরু হবে তোমার সাতই সেপ্টেম্বর থেকে তোমার চোদ্দই সেপ্টেম্বর পর্যন্ত তোমাদের ভর্তি হবে, ঠিক আছে, ভর্তি কার্যক্রম চলবে এবং ক্লাস শুরু হবে হচ্ছিল তোমার পনেরোই সেপ্টেম্বর। এখন এই ফটোগুলো বা এগুলো তোমরা তথ্য পাইবা কোথায়? এই তথ্যগুলো এই যে এই এই যে এই ফটোটার ভিতরে সব কিছু বলা আছে, এই তথ্যগুলো পাইবা হচ্ছে স্টাডি হেল্পলাইন বিডি যে ফেসবুক পেজ, সেই ফেসবুক পেজে পাইবা। তো যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছো মাস্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, আর যারা পেজ থেকে দেখছো পেজটি ফলো করে সাথেই থাকবা। যে কোনো তথ্যের জন্য অবশ্যই তোমরা কমেন্ট করতে পারো, ইনশাআল্লাহ চেষ্টা করবো তোমাদের সেই তথ্যের বা তোমাদের প্রশ্নের উত্তরগুলো দেওয়ার জন্য। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।